ইলিশ মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি খুবই সুস্বাদু, প্রচুর পটাশিয়াম আছে। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পুঁই শাক, কুমড়ো, ইলিশ মাছ দিয়ে একটা রেসিপি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe. এই যে দেখুন, রান্নাটা অল্প তেল দিয়ে রান্না করেছি বলে বোঝাই যায় না। এইরকম রান্না খেলে ভালো থাকবে শরীর। এটার জন্য আমি নিয়েছি প্রধান উপকরণ ইলিশ মাছের লেজ, টুকরো আর পুঁই শাক। এই যে মাছগুলি দিয়ে কি করব, এর জন্য পুঁই শাক দিয়ে রান্না করব। এই যে পুঁই পাতাগুলি এরকম, নতুন রাঁধুনিদের জন্য বলছি, এরকম পুঁই শাক খেলে পটাশিয়ামের অভাব হয় না। তবে যারা অসুস্থ তারা কিন্তু এই পুঁই শাক খেতে পারবে না। এভাবে কেটে নেবে খোসা ছাড়িয়ে। ভালো করে ধুয়েছি, ধুয়ে নুন দিয়েছি এই পরিমাণে, প্রয়োজনে পরে দেওয়া যেতে পারে। আর জল দিয়ে দিচ্ছি এক গ্লাসের মতো। এখন মিশিয়ে নিচ্ছি নুন, জল, মশলা কিন্তু এখনও দেইনি। আর এটা একটা স্টিলের পাত্রে বসিয়েছি। কেন বসিয়েছি? কারণ পুঁই পাতা পুঁই ডুগা মিলে অনেক বেশি হয়ে গেছে, এগুলি মজে যাবে এখানে। তারপর কড়াইতে রান্না করব। এই যে আস্তে আস্তে এগুলি মজে যাচ্ছে, কমে যাচ্ছে আর সেদ্ধ হচ্ছে জলটার মধ্যে। জল যে দিয়েছিলাম এই জলে সেদ্ধ হচ্ছে পুঁই শাক, পুঁই ডাঁটা। কড়াইটা ভালো করে গরম করে অল্প পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হবে, তেলটা মাখিয়ে নেব কড়াইতে, তাহলে অল্প তেলেই হয়ে যাবে। মাছ, ইলিশ মাছ এগুলি টুকরোগুলি দিয়ে দিলাম তেলের মধ্যে। এখানে এগুলি ভাজা করে নেব। একটু বেশি ভাজা করতে হবে। ভাজা করে তুলে নিচ্ছি। এই যে একটু বেশি ভাজা করেছি, একটু লাল লাল হয়েছে, এরকমইভাবে ভাজাটা করতে হবে। এখানে মাছগুলি নেওয়ার পর তেল থাকবে, এই তেলেই আমি ফোড়ন দেব। অল্প তেলে রান্না করব। শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, সুন্দর গন্ধ বেরোবে। এরপর কালো জিরে ফোড়ন দেব এই পরিমাণে। কড়াইতে যে তেল আছে কালো জিরেটা দেওয়াতেই বোঝা গেছে। এখন সেদ্ধ করা পুঁই ডাঁটা, পুঁই পাতা দিয়ে দিলাম এখানে কড়াইতে। আর কুমড়োগুলি দিয়েছি, পুঁই ডাঁটাগুলি সেদ্ধ হয়েছে, এরপর কুমড়ো দিয়েছি। কুমড়ো দিয়েছি এর জন্য অল্প পরিমাণে নুন দিয়েছি। এই রান্নাতে কিন্তু বেশি নুন দিলে ভালো লাগবে না। হলুদ দিয়ে দিলাম। রান্নাটাই এরকম যে নুন বেশি হয়ে গেলে একেবারে খাওয়াই যাবে না, টেস্ট হবে না, এর জন্য অল্প নুন দিয়ে রান্না করতে হয়। আর কুমড়োগুলি আমি পরে দিয়েছি, পুঁই ডাঁটাগুলি একটু সেদ্ধ হওয়ার পর কাঁচা কুমড়োগুলি দিয়েছি। এখন জলের মধ্যে দিয়েছি, কুমড়োগুলি সেদ্ধ হবে, ঢাকা দিতেই হবে। এই যে ঢাকনাটা তুললাম প্রায় পাঁচ মিনিট পর।
নিচে জল অল্প কমে গেছে, এখন আরও একটু জল দিয়েছি এগুলি সেদ্ধ হওয়ার জন্য। আর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়েছি। এভাবে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা ঠিক করছি, একটু মিডিয়াম থেকে লোয়ের দিকে নিয়েছি। আর এভাবে নাড়াচাড়া করছি। লোয়ের দিকে না নিলে কি হবে, পুঁই ডাঁটাগুলি একটাও সেদ্ধ হবে না। এর জন্য অল্প মানে লো ফ্লেমে রান্নাটা করতে হবে। এই যে মাছ ভাজাগুলি, ইলিশ মাছ ভাজা। আর এই যে দেখুন জল দেওয়াতে কি হয়েছে, সুন্দরভাবে রান্না হচ্ছে, খুব সুস্বাদু হবে এরকমভাবে রান্না করলে। এই যে তাজা কুমড়ো, তাজা পুঁই ডাঁটা, পুঁই ডাঁটার পাতা খুবই উপকারী, বাচ্চারা খাবে। এর জন্য লাল লঙ্কাটা ফেলে দিলাম, ঝাল বেশি হয়ে যাবে। রান্নাটা হয়ে গেছে। এখন চিনি দিয়েছি। চিনিটা না দিলে ভালো লাগবে না, এটাতে একটু চিনি দিতে হয় সবসময়, নিরামিষ রান্না করতেও চিনি দিতে হয়। আর মাছ দিয়ে তো রান্না করছি, এত চিনি দিলে কোনো অসুবিধা নেই। এভাবে চিনিটা মিশিয়ে নিচ্ছি। কি সুন্দর দেখাচ্ছে। এরকম রান্না খেলে মানুষ এভারগ্রিন থাকে, শরীরে কোনো রোগ বাসা বাঁধতে পারে না। সবজি খাওয়া খুবই উপকারী। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Please Evergreen seven five seven channel subscribe করুন আর দেখতে থাকুন। ভালো ভালো রান্না আছে, টিপস সমেত, এবং বিভিন্ন রাজ্যের রান্নাও আছে। পুঁই ডাঁটা আর কুমড়ো মোটামুটি রান্না হয়ে গেছে। এখন ভাজা মাছগুলি দিয়েছি এখানে, ইলিশ মাছ এগুলি। এভাবে আলতু করে নাড়াচাড়া করতে হবে আর মাছগুলিকে ভেতরে দিয়ে দিতে হবে, তাহলে মাছগুলি সেদ্ধ হবে এবং সেন্ট হবে। ইলিশ মাছের তো একটা সেন্ট আছে, পুঁই ডাঁটা কুমড়োতে ইলিশ মাছের সেন্ট হবে। এই যে পুঁই শাক মানে পুঁই ডাঁটা কুমড়ো মিলেমিশে একাকার হয়ে গেছে, খুব সুন্দর। এভাবে ঢাকা দিতেই হবে এই সময়, কারণ মাছগুলি থেকে ফ্লেভার বেরোবে আর রান্নাতে মাছের ফ্লেভার হবে, ইলিশ মাছের ফ্লেভার। এই যে কি সুন্দর দেখাচ্ছে, খেতে ইচ্ছে করছে, এত সুন্দর হয়েছে রান্নাটা। ভাত দিয়ে বেশ ভালো লাগবে, সবাই বাচ্চা থেকে বয়স্ক সবাই খেয়ে খুশি হবে। খুবই সুন্দর রেসিপি। প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কৃপণতা করবেন না, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। এই যে দেখুন সব কিছু সুন্দরভাবে হয়ে গেছে। আর এখন আমি ঢাকা দিয়ে দেব মাছগুলি সেদ্ধ হওয়ার জন্য। এখন দেখুন আলতুভাবে আমি নাড়াচাড়া করছি। কিছু কিছু ভেঙে যায়, কারণ মাছগুলি তো নরম, পুঁই ডাঁটাগুলি তো একটু ডাঁটা, তো এর জন্য মাছের গায়ে লেগে একটু খুলে খুলে যায়, কিন্তু এত খুলে যায়নি, কাটাও এত হবে না, বাচ্চারা খাবে, এর জন্য এইভাবে আলতো করে আমি রান্নাটা করলাম, মাছের কাঁটা যাতে না বেরোয়।
স্ট্যান্ডিং টাইমে দিয়ে রাখতে হয়। এই ফ্লেমে এটা রান্না হচ্ছে। এই যে মাছগুলি মাছগুলি সেদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। মাছগুলি তুলে কি করব দেখাবো। সেদ্ধ হয়েছে, ফ্লেভারও হয়েছে এই রান্নাতে। এখন আরও একটা টুকরো রয়েছে, নাড়াচাড়া করতে করতে বেরোবে। এই যে আর একটা টুকরো লেজ বেরোয়েছে। এখন সুন্দর করে নাড়াচাড়া করা যাবে। একটু কষিয়ে নিচ্ছি। পুঁইডাটা কুমড়ো একটু কষিয়ে নিতে হয়। আরও একটু নুন দিয়েছি, ভালো লাগবে। আরও একটু চিনি দিয়েছি, ভালো লাগবে। মাছগুলিকে তুলে তারপর নুন চিনি দিয়েছি, না হলে তো এভাবে নাড়াচাড়া করা যাবে না। লো ফ্লেমে করছি, বারবার ফ্লেমটা আমি লক্ষ্য রাখছি, কারণ এগুলি সুন্দরভাবে রান্না হতে হবে, পুড়ে গেলে হবে না। ফ্লেমটা বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে, টেস্ট কমে যাবে। লো ফ্লেমে রাখতে হবে এই সময়। আমি মিডিয়াম টু লো ফ্লেমেই বেশিরভাগ সময় রান্না করি। দেখুন, মানে ভাত হলেই হবে, এত সুন্দর দেখাচ্ছে, খুব ভালো লাগবে। এই একটা রেসিপি হলে আর কিছুই লাগবে না, খুব সুন্দর। আর ছেলেদের তো এরকম পুঁই ডাঁটা খাওয়া খুবই ভালো, প্রচুর পটাশিয়াম আছে, ছেলেদের মেয়েদের সবারই খাওয়া ভালো। আর অসুস্থ হলে পুঁই শাক খাবে না, কিডনির পেশেন্ট হলে পুঁই শাক খাবে না, পটাশিয়াম থাকে। সুস্থ মানুষরাই বেশি খেতে পারবে। এভাবে তৈরি করে নিয়েছি সুন্দর একটা রেসিপি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমায় আশীর্বাদ করুন। ধন্যবাদ।